তো hello guys, welcome back to my channel. আমি শান্তনু। কালী পুজোর নতুন আরও একটা ভিডিও নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। আর আজকে আমি চলে এসেছি পাইনার অ্যাথলেটিক্স ক্লাবের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপ এক্সপ্লোর করতে। তো চলো যাওয়া যাক ভেতর দিকে। তো চলো। আর গাইস, এই হচ্ছে কিন্তু প্রবেশপথ, আমরা এখান দিয়েই কিন্তু পুজোর সময় প্রবেশ করবো। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক থার্মোকলের কাজ হচ্ছে, ঠিক আছে, বাইরে সব রাখা রয়েছে ডিজাইন করে। আর এই পাশেও দেখো অনেক কিন্তু ফাইবার সেটিংয়ের যে কাজগুলো ভেতরে করা হচ্ছে সেগুলো কিন্তু রয়েছে। তো চলো এবার আস্তে আস্তে আমরা ভেতর দিকটা প্রবেশ করবো, দেখবো কতটা কী প্রিপারেশান হচ্ছে ভেতরে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো আমরা কিন্তু আস্তে আস্তে এবার ভেতর দিকে প্রবেশ করছি। দেখতে পাচ্ছ ঢোকার মুখটাতেই কিন্তু হেভি সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ হেভি সুন্দর কিন্তু এখানে হাতের কাজ করা হয়েছে, খুবই কিন্তু ভালো লাগছে। দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু ফাইবার দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে, এগুলোর উপরে কিন্তু রং হবে, এখন জাস্ট লাগানো হয়েছে এগুলো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ চারিপাশটা কিন্তু ঢোকার মুখটাতে আমরা দেখতে পারবো। আর এই বছরকার এখানকার থিম হচ্ছে কিন্তু কর্নাটকের মাইসোর প্যালেস। তো গাইস দেখতে পাচ্ছ পুরো কিন্তু একটা প্যালেসের যেমন অরিজিনাল প্যালেস যেমন হয় সেরকমই কিন্তু এটাকে বানানো হচ্ছে গাইস। চারিদিকটা দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। আর পুজো কিন্তু আর হাতে বেশি দিন বাকি নেই, তো এখানে কিন্তু সেরকম হিসাবে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর তো চলো এবার আস্তে আস্তে আমরা কিন্তু যেখানে মাতৃ প্রতিমা থাকবে সেই জায়গাটাতে প্রবেশ করবো, সেখানটাও তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো গাইস, যেহেতু এটা একটা কিন্তু প্যালেস, ঠিক আছে, সেই হিসাবে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জানলা খুব সুন্দর করে করে রাখা রয়েছে, এগুলোর উপরে কিন্তু রং করা হবে, তখন কিন্তু আরও ভালো লাগবে। আর টোটাল প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখাবো নেক্সট আপডেটে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে ভেতরটা, আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। আর এখানকার দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু রঙের কাজ চলছে, ঠিক আছে, ভেতরে কিন্তু সবুজ কালার রং করা হচ্ছে, আরও কিন্তু সুন্দর লাগবে ভেতরগুলো কালার হয়ে যাবে এখন। আর এখানে দেখো গাইস, দেয়ালের মধ্যে কিন্তু হাতির কিছু মাথা লাগানো হয়েছে, যেহেতু কিন্তু এটা কর্নাটকের একটা খুবই সুন্দর একটি প্যালেস, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ টোটালি কিন্তু তারই আদলে কিন্তু বানানো হচ্ছে এটাকে, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে গাইস। চারিদিকে দেখতে পাচ্ছ হাতির মুখগুলো কিন্তু এখন হলুদ কালার করা হয়েছে, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর লাগছে চারিপাশটা। আর দেখো তো চলো, আর দেখো গাইস এখানে কত সুন্দর সুন্দর কিন্তু ফাইবার সেটিংয়ে কিন্তু ডিজাইন রয়েছে। আর ওইটা হচ্ছে মেন মাতৃ প্রতিমার জায়গা, ঠিক আছে, ওটা তোমাদেরকে আমি কাছ থেকে গিয়ে দেখাবো।
আর গাইস এখানে দেখো খুবই কিন্তু একটা সুন্দর হাতির মুখকে কিন্তু কালার করা হচ্ছে, খুবই কিন্তু সুন্দর লাগছে।
তো চলো।
আর এখানে দেখো একটা কিন্তু ফাইবার সেটিংয়ের কিন্তু ফ্রেম এখানে রাখা আছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। এটার উপরে কিন্তু কালার করা হবে, তখন কিন্তু আরও ভালো লাগবে। আর একটা জিনিস দেখো এখানে কিন্তু দুটো মূর্তি রাখা রয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে, গোল্ডেন কালার করা হয়েছে, ঠিক আছে। এগুলো এখন আপাতত রাখা রয়েছে এখানে, এগুলো কিন্তু করে ইনস্টল করা হবে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরও একটা ভেতরে বড় কিন্তু ফ্রেম নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে। এগুলো কিন্তু আটকানো হবে ভেতরে সব।
সুন্দর সুন্দর
আর এগুলো তো তোমাদেরকে আমি ভিডিওর ফার্স্টেই দেখিয়েছি, এখানে কিন্তু দেয়ালে এগুলো যখন রং করা হবে কিন্তু আরও ভালো লাগবে,
বানানো হয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, খুবই কিন্তু ভালো লাগবে বাইরেটা তোমাদেরকে আমি দেখালাম। আর এখানে দেখো ফ্রেমগুলো কিন্তু লাগানো হয়নি, এখানে কিন্তু ফ্রেমগুলোকে এনে ইনস্টল করা হচ্ছে। সেগুলো তোমরা যখন প্যান্ডেল পুরো রেডি হয়ে যাবে তো নেক্সট আপডেটে কিন্তু দেখতে পাবে। আর চারিদিকটা কিন্তু খুবই ভালো লাগছে। তো চলো এবার যাওয়া যাক, আমরা কিন্তু যাবো এবার মাতৃ প্রতিমার যে জায়গাটা, সেই জায়গাটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো চলো।
ব্যাস, এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখালাম পাইওনিয়ার অ্যাথলেটিক্স ক্লাবের যে উপস্থাপনা, কর্নাটকের মাইসোর প্যালেস, তো সেই সিচুয়েশান তোমাদেরকে আমি দেখালাম। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আর নিউ আপডেটের জন্য। আর আজকের জন্য এইটুখানি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। আবারও দেখা হচ্ছে লেটেস্ট এরকমই একটা সুন্দর ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, তো টাটা।